গ্রামের মানুষ ভর্তা একটু বেশিই পছন্দ করে। আচ্ছা, কথাটা কতটুকু সত্য? আজও আমাদের বাড়িতে হয়েছে এক গাদা ভর্তা, দেখলে লোল পড়বে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাবা আজ বাজার থেকে বড় সাইজের চেপা শুটকি এনেছেন, আর মা ঠিক করলেন এটা দিয়ে বানাবেন ভর্তা। কচু পাতায় মুড়িয়ে কাঁচামরিচ, পেঁয়াজ টেলে বানালে নাকি স্বাদে আলাদা মজা হয়। তাই তো মা আজ সেটাই করবেন। প্রথমে কড়াইতে দিলেন শুটকিটা, পাতার পানি শুকিয়ে গেলে সামান্য তেলে ভাজতে লাগলেন। ওদিকে মা পেঁয়াজ কুচি করছেন, কাঁচামরিচও সাজিয়ে রেখেছেন পাশে। শুটকির সাথে কয়টা কাঁচামরিচও টাললেন, তারপর তুলে রেখে সেই তেলেই দিলেন পেঁয়াজ কুচি।
পেঁয়াজটাকেও সামান্য তেলে হালকা হালকা করে ভেজে রাখবেন। এই ভাজা পেঁয়াজটা দিলেও ভর্তার স্বাদ বেড়ে যায়।
এদিকে মা সিমের ভর্তাও করবেন। একটা একটা করে সিমের আঁশ ছাড়িয়ে ধুয়ে নিলেন পরিষ্কার করে। এই সিজনে সিমের ভর্তা না হলে যেন সকালটা সকালই হয় না। চুলায় কড়াই বসিয়ে প্রথমে দিলেন সিম, তারপর 2 গ্লাস পানি, ঢাকনা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করলেন। এরপর ঢাকনা খুলে দিলেন কয়েকটা কাঁচামরিচ, আর পানি শুকিয়ে গেলে পোড়া পোড়া করে টালতে লাগলেন। দুইটা ভর্তার গন্ধে তখন পুরো রান্নাঘর ভরে গেছে। মনে হচ্ছিল এই গন্ধেই বুঝি শৈশবের দুপুরটা আবার ফিরে এলো। এরই মাঝে মা কাঁঠালের বিচিও হাফ সেদ্ধ করে রেখেছিলেন, এখন আবার সেগুলো সেদ্ধ করলেন। সব ভর্তাই মা করবেন পাটায় বেটে, কারণ পাটায় বাটা ভর্তার স্বাদই আলাদা। শুটকি ভর্তার জন্য কাঁচামরিচ বাটতে শুরু করলেন মা, সাথে বাটলেন দুইটা শুকনো মরিচও। এতেই নাকি ভর্তাটা পায় অন্যরকম ঝাঁজ। তারপর বাটলেন শুটকি, পাতা ছাড়িয়ে এমনভাবে বাটলেন যেন কাঁটা মিশে যায়। এই বাটার সময় যে গন্ধটা বের হচ্ছিল, লোভ সামলানো সত্যি মুশকিল। এরপর দিলেন ভাজা পেঁয়াজ, আদো আদো বাটলেন। কাঁচামরিচের ভর্তায় ধনেপাতা দিলে নাকি স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, তাই তো মা দিলেন কিছু তাজা ধনেপাতা। আর ভর্তার সাথে কাঁচা পেঁয়াজ না দিলে তো ভর্তার স্বাদই আসে না, তাই মা বাটলেন দুই টুকরো কাঁচা পেঁয়াজ। আর সবশেষে দিলেন সেই আসল উপকরণ লবণ, যেটা না দিলে স্বাদ আর স্বাদই থাকে না। এরপর বানাবেন সিম ভর্তা। পাটা ধুয়ে কাঁচামরিচ বাটলেন, তারপর সিম বাটার পালা। গুতিয়ে গুতিয়ে মা এমনভাবে বাটলেন, না মিহি না আস্ত। এরপর দুইটা কাঁচা পেঁয়াজ দিয়ে আধা বাটা করে বাটলেন। এই সিজনে সিমের ভর্তাটা একটু বেশি ভালো লাগে। বাটা হলে লবণ মিশিয়ে নিলেই সিম ভর্তা রেডি। এবার মা বানাবেন কাঁঠালের বিচির ভর্তা। শুকনো মরিচ দিয়ে এই ভর্তা বেশ ভালো লাগে। মা কয়টা শুকনো মরিচ ভিজিয়ে বাটলেন, এরপর কাঁঠালের বিচি দিয়ে বাটতে লাগলেন। এই ভর্তাটা প্রথম প্রথম একটু ঝরঝরে হয়, তবে পেঁয়াজ দিয়ে মিহি মিহি করে বাটলেই হয়ে যায় আঠালো। মা ভালো করে মিহি মিহি করে বাটলেন। বাটা হলে দিলেন পেঁয়াজ আর লবণ। আধা বাটা করে বেটে নিলেই সব ভর্তা প্রায় প্রস্তুত।
কাঁঠালের সিজনে কাঁঠাল খাওয়ার পর মা এই বিচিগুলো রোদে শুকিয়ে ছাই দিয়ে কাগজে মুড়িয়ে মা রেখে দিয়েছিলেন।
আমার মায়ের মতো আপনার মাও কি এইভাবে কাগজে মুড়িয়ে কাঁঠালের বিচি সংরক্ষণ করেন? কমেন্টে জানাবেন। এরপর মা ভাতও বসালেন। গরম ভাতে এই ভর্তা দিয়ে খেতে আহ কি যে মজা!
একমাত্র যারা গ্রামে বড় হয়েছেন তারাই এর স্বাদ বুঝবেন।
আমি আজও প্লেট নিয়ে হাজির। প্রথমে প্লেটে নিলাম ভাত, তারপরে একে একে ভর্তাগুলো।
শুটকির ঘ্রাণ, সিমের মাটির গন্ধ, কাঁঠালের বিচির ঝাঁজ সব মিশে গেছে একসাথে। ভাতের প্রথম গ্রাসটা মুখে যেতেই মনে হলো এই স্বাদটা যেন ছোটবেলার সকালে ফিরে নিয়ে গেল আমাকে। বারান্দার মেঝেতে বসে ভাত খাচ্ছি, হালকা বাতাসে উড়ছে ধোঁয়া।
আচ্ছা, আজকের ঘরোয়া ভর্তার আয়োজন কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন। যারা এখনো ফলো করেননি, প্লিজ ফলো করে দিবেন Kp's Cooking Vlog।